নমস্কার প্রিয় বন্ধুরা, জয় শ্রী রাম, জয় জয় বজরংবলী, জয় সীতা রাম। আজকে আমরা আলোচনা করব বজরংবলীর কৃপাদৃষ্টি কি রয়েছে আপনার সঙ্গে। এই জিনিসগুলি থাকলেই বুঝবেন আপনি তার আশীর্বাদ ধন্য। এক, হিন্দু ধর্ম হনুমানজি হলেন সংকটমোচন, ভক্তকে সব বিপদ থেকে উদ্ধার করেন বজরংবলী। হনুমানজির আরাধনা করলে তিনি আমাদের মন থেকে সমস্ত দুঃখ যন্ত্রণার অবসান ঘটিয়ে দেন মুহূর্তে। দুই, জ্যোতিষ ও বাস্তুশাস্ত্র বিশারদ অশোক শাস্ত্রী জানান, বজরংবলী যদি প্রসন্ন হন সেক্ষেত্রে নানাভাবে সেটা বোঝা সম্ভব। হনুমানজির আশীর্বাদ কোন ব্যক্তির রয়েছে সেটা বুঝতে এই বিষয়গুলি দেখা দরকার। তিন, ভাগ্যে কি অপেক্ষা করছে সেটা হাতের রেখা থেকেই বোঝা সম্ভব। যদি হাতের পাতায় মঙ্গল রেখা স্পষ্টভাবে বোঝা যায়, সেক্ষেত্রে অর্থ হল বজরংবলীর আশীর্বাদ রয়েছে সেই ব্যক্তির ওপর। চার, যাদের উপর বজরংবলীর আশীর্বাদ থাকে তাদের উপর শনির অশুভ প্রভাব পড়ে না, এমনকি শনির সাড়ে সাতি চলাকালীনও কোনো বড় ক্ষতি হয় না, কারণ বিপদ থেকে বজরংবলী উদ্ধার করেন। পাঁচ, যদি কোনো ব্যক্তি সাহসী ও ন্যায়বাদী হন, যারা স্বভাবের দিক থেকে নির্ভীক ও নম্র হন, এছাড়া যারা সবার সঙ্গে ভদ্র ব্যবহার করেন, তাদের উপর সবসময় হনুমানজির কৃপাদৃষ্টি থাকে। ছয়, হনুমানের কৃপা যার উপর থাকে, ভাই বোনেদের সঙ্গে তার সবসময় সুসম্পর্ক বজায় থাকে। সংসারে সামান্য সমস্যা হতেই পারে, তবে ভাই বোনেদের মধ্যে সব সময় মধুর সম্পর্ক বজায় থাকে। সাত, যদি কোনো ব্যক্তির হার্ট ভালো থাকে তবে বুঝতে হবে হনুমানজির আশীর্বাদ রয়েছে তাঁর। যারা বজরংবলীর কৃপা পান তাদের চোখের দৃষ্টি ভালো হয়, এছাড়া শরীরে রক্ত সঞ্চালন ভালো থাকে।